একটু দেখান তো, ওই যে বড় বড়, কতটা কেজি না কি? এগুলো তো হাইব্রিডের নাগাল লাগে, এগুলো সবাই বলতেছে তাই না? কিন্তু আসলে হাইব্রিড তো না। আর কত টাকা কেজি বেচবেন বলেন ভাই? নয়শো টাকা কেজি। তো নয়শো টাকা কেজি দেখতেছেন আজকে মরিচা বাজারে জিওল মাছ, যাকে বলে শিং মাছ। তো সাথে কিন্তু আবার শৈল মাছ আছে, শৈল মাছও দেখতেছে, খুব কম পাওয়া যায় তাই না? তো মাছ আরো দেখাবো আপনাদের। আজকে কিন্তু নিচে বসে নাই, উপরে বসছে।
সাতশো রাখবো, সাতশো।
দেশি, একদম দেশি। এটা কত টাকা কেজি? এই এইটা ও ওইভাবে বাঘা দুশো টাকা, দুইশো টাকা বাঘা। তো আপনারা দেখলেন মাছ। এই সাইডে কিন্তু অপর সাইডেও মাছের বাজারটা, যেরকম ওই সাইডে বড় বড় মাছ, এই সাইডে দেশি ছোট ছোট মাছগুলো। আচ্ছা আচ্ছা, কতটা চাইতেছেন? না আপনি ডি দুশো টাকা, একশো টাকা দিই, দেবেন না? কত হলে বেচবেন? তিনশো। এই এখনই বলেন দুইশো, আবার তিনশো, আপনার মাথা ঠিক আছে নাকি? তো দর্শক, এই লোক কিন্তু আসলে মাছ বেচাকিনি করে না। তো আপনাদের কাটা ইলিশ দেখাচ্ছি। মামা কত করে? ওয়ালাইকুম সালাম।
এটা কেজি লাস্ট এটা ছয়শো।
আটশো আর ছয়শো টাকা কেজি। তো আপনারা ওই আঙ্কেল দিতেছে, তো দেখবো, আপনাদের দেখাচ্ছি। আলোচনা সাপেক্ষে কিন্তু মাছগুলা কিন্তু কম বেশি করে নিতে পারবেন, তো আপনাদের সেগুলোই দেখাচ্ছি। ইলিশগুলো কিন্তু একদম চকচকা ইলিশ, সুন্দর ইলিশ।
আমাদের মরিচা বাজারে যারা যারা কিনতে চান তারা ইলিশ নিয়ে আসবেন,
অবশ্যই যোগাযোগ করবেন তাই না?
আমার নাম্বার দেওয়া থাকবো।
সবসময় তো বেচাকিনি হয়, সবসময় বেচাকিনি হয়। বাজারে বিভিন্ন প্রকারের মাছ আসে, তো সেগুলোই আপনাদের দেখালাম। দেখে যদি ভালো লাগে অবশ্যই অনেকে দেখার জন্য একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন।